আমার নাম মাওলানা আলী আকবর। আমি শহীদ মাজহারুল ইসলামের বড় ভাই। আমার ভাই ৫ই আগস্ট আন্দোলনের শরিক হয়ে গাজীপুর পুলিশ এবং আওয়ামী লীগ সন্ত্রাস কর্তৃক সে নিহত হয়েছে। সে একজন মসজিদের ইমাম ছিলেন এবং মাদ্রাসার শিক্ষক ছিলেন। সে দীর্ঘদিন এই কাজের সাথে ছিল। শেষবেলায় শ্বশুরের ব্যবসা বাণিজ্য দেখার জন্য ঢাকায় গিয়েছিলেন, কিন্তু দেশের দুর্গতি দেখে সে তাহার বিবেকে বাধা দিয়েছে, এজন্যই সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। সেইভাবে সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে শহীদি মৃত্যু দান করিয়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাইকে শহীদি মৃত্যু দান করেছেন। এই শহীদ একমাত্র দেশের মানুষকে এই নির্যাতন থেকে, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে, দেশে যে আপনার বৈষম্য, বিভিন্ন প্রকারের বৈষম্য শুরু হয়েছে, এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে যেয়ে আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা এই শহীদের বিনিময়ে যে বাংলাদেশ নতুন এক স্বাধীনতা পেয়েছে, আমরা সরকারের কাছে আবেদন জানাই যে আমাদের এই স্বাধীনতা যেন অক্ষুণ্ণ থাকে এবং আর এরকম কোনো স্বৈর শাসক যেন এবার বাংলাদেশে চেপে না বসতে পারে। এই জন্যে বিভিন্ন প্রকারের বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে, আমি সরকারের কাছে আবেদন জানাবো যেভাবে আমরা সকলে দেশকে সকলের থেকে সব কিছু সকল রাজনীতি থেকে ঊর্ধ্বে রেখে আমরা সকলে এক প্ল্যাটফর্মে থেকে দেশে যেন এরকম কোনো আর স্বৈর শাসক না আসতে পারে। এবং আমি সরকারের কাছে ইহাও বলবো যে শহীদ পরিবার এখন বিভিন্ন প্রকারের হয়রানিতে তাহারা ভুগতেছে, বিশেষভাবে তাহাদেরকে আওয়ামী লীগ সন্ত্রাস কর্তৃক বিভিন্ন হুমকি ধমকি দেওয়া হইতেছে এবং শহীদ পরিবার বিভিন্ন প্রকারের সরকারি সহায়তা থেকে তাহারা দূরে থাকতেছে। আমি বলবো যে তাহাদের শহীদ পরিবারের কাছে সরকার সবসময় থাকার জন্যে এবং শহীদ পরিবারকে যে কোনো একটা সরকারি চাকরি দিয়ে তাহাদের জীবন চলার একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি আবেদন জানাবো। এবং যে সকল শহীদ পরিবারগুলো আছে, বিবাহিত, যাহাদের বাড়ি ঘরের ব্যবস্থা নাই, যাহাদের ঘরের ব্যবস্থা নাই, তাহাদেরকে একটা ঘর ব্যবস্থা করে দিলে শহীদ পরিবারগুলো থাকার ব্যবস্থা হবে। এই জন্যে আমি সরকারের কাছে বিনীত আবেদন জানাবো যে দেশ ও জাতির কল্যাণে এবার শহীদ পরিবারের কাছে থাকার জন্যে, এবং আমি শেষ পর্যায়ে এভাবে ছাত্র আন্দোলনকারী ভাইদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তিনারা এত বড় ঝুঁকি নিয়ে, তিনারা এত বড় হিম্মত করে যে এভাবে সন্ত্রাস এই দেশ থেকে সন্ত্রাসকে বিতাড়িত করেছেন। এই দেশে যেন আর কোনো সন্ত্রাসী সংগঠন স্থায়ী না হতে পারে, এর প্রতি আবেদন রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।